আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে হাতে কাটা সেমাই পিঠা বা চুষি পিঠা, চুই পিঠা যেই নামে ডাকি না কেন সেই মজার পিঠাটাই তৈরি করে দেখাবো। আর এটা আমি তৈরি করেছি খেজুরের গুড় দিয়ে। শীতের সিজনে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে খেজুরের গুড় কিনতে পাওয়া যায়, আর এই খেজুরের গুড়টা দিয়ে কিন্তু এই হাতে কাটা সেমাই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই হাতে কাটা সেমাই পিঠার রেসিপিটা। তো চলুন শুরু করা যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে পিঠার যে কাইটা সেটা তৈরি করে নিতে হবে। তো তার জন্য চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। আর পানিটা ফুটে ওঠার পর এখন সেই পানির মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে চালের গুঁড়ার পরিমাণটা আমি উঁচু উঁচু করে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। তো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার যে পিঠার যে কাইটা সেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো নামিয়ে এটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন এটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে মথে আমি পিঠার ডোটা রেডি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি পিঠা তৈরি করব। তো তার জন্য এখান থেকে আমি একটুখানি ডো নিয়ে নিচ্ছি। তো এখান থেকে একটুখানি ডো নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে নিয়ে রুটি বেলার যে পিঁড়িটা রয়েছে সেই পিঁড়িটার মধ্যে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে এটাকে লম্বা লম্বা লতার মতো করে আমি বেলে নিব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কাজটা কিভাবে করছি। এই যেই কাইটা নিয়েছি সেখান থেকে এটাকে আরও দুই ভাগ করে নিলাম। তারপর এভাবে হাত দিয়ে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লম্বা লম্বা করে আমি লতার মতো করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে মোটাও হবে না, আবার একেবারে চিকনও হবে না। তো সেখান থেকে আমি একটা লতা নিয়ে নিলাম। তারপর এখান থেকে এক হাত দিয়ে এটাকে চাপ দিয়ে ধরেছি, আর এক হাত দিয়ে এটাকে কেটে পিছনে নিয়ে তারপর এটাকে সামনের দিকে ঘষা দিতে হবে। তো আপনাদেরকে কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আমি ছড়াগুলো কেটে নিচ্ছি। তো এভাবে প্রতিটা লতা থেকে এভাবে ছোট ছোট করে সেমাইয়ের মতো করে কেটে নিতে হবে। তো আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে একটুখানি নিলাম, তারপর পিছনের দিকে হাতটা নিয়ে আবারও সামনের দিকে এটাকে ঘষা দিতে হবে। আর ও সাথে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু কাটতে সুবিধা হবে। তো এভাবে আমি সবগুলো কেটে নিব। আর আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আপনাদেরকে আরেকটা সিস্টেমও করে দেখাচ্ছি। তো এভাবে একটা সিস্টেম, যে যারা এভাবে পারেন তারা তো এভাবে করতে পারবেন, আর যারা নতুন যারা পারেন না তাদেরকে দেখাচ্ছি। এই লতা থেকে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, নিয়ে এখান থেকে একটুখানি নিয়ে নিলাম। তারপর এই যে চালের গুঁড়ার সাথে এটাকে নিচের দিকে একটু ঘষা দিয়ে তারপর উপরে ঘষা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আরেকটা সেমাই কাটা হয়ে যাবে। তো এভাবেই সবগুলো আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আরও একটুখানি নিয়ে নিয়েছি, তারপর পিছনের দিকে নিয়ে তারপর সামনের দিকে ঘষা দিব। তো এভাবেই কিন্তু সবগুলো পিঠা তৈরি করা যায়। তো এটাও একটা সহজ পদ্ধতি, যারা নতুন রাঁধুনি আছেন তারা চাইলে কিন্তু এভাবেও এই পিঠাটা ট্রাই করতে পারেন। তো এভাবেই আমি সবগুলো পিঠা কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি একটু ছোট ছোট করে কেটেছি, তো আপনারা চাইলে কিন্তু একটু মোটা মোটা করেও কেটে নিতে পারেন। এখন চলে যাচ্ছি চুলাটাকে রান্না করার জন্য। চুলায় একটা প্যানের মধ্যে আমি দুধ আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি দুধের পরিমাণটা নিয়েছি 2 লিটার পরিমাণ। তো দুধটাকে আমি জাল করে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি, এলাচ, সাথে দিয়ে দিব এখানে লং। তো দিয়ে দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নিব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর যে কোনো মিষ্টি খাবারে যদি লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, যেটা আমার কাছে মনে হয়। তো দুধটা ভালোভাবে জাল করে নেওয়ার পর যখন দুধটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাতে কাটা সেমাইগুলো। তো এখন আমি ফুটন্ত দুধের মধ্যে হাতে কাটা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এটাকে আলতোভাবে নেড়ে চেড়ে নিব। আর এই সেমাইটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই সেমাইটা রান্না করে নেওয়া হয়ে যায়। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখা যাবে যে সেমাইটা কিন্তু উপরে ভেসে উঠেছে, আর তার মানে বোঝাই যাচ্ছে যে সেমাইটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া, আর দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো নারকেল কোড়ার পরিমাণটা আমি এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ। এটা টোটালি অপশনাল, তবে নারকেল কোড়াটা দিলে এই সেমাইটা খেতে ভীষণ ভালো লাগে। নারকেল কোড়াটা দিয়ে দেওয়ার পর এটাকে আলতোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব খেজুরের গুড়। তো এর আগে আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। তো আমি এখানে প্রায় 1 কাপ থেকে একটু বেশি পরিমাণে গুড় আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা গরম রয়েছে, গুড়টা দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলেই কিন্তু গুড়টা গলে যাবে। আর চুলা জ্বালানো অবস্থায় কিন্তু এখানে গুড়টা অ্যাড করবেন না, তাতে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। তাই চুলা অফ করে গুড়টাকে মিশিয়ে নেবেন। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার হাতে কাটা সেমাই পিঠা বা চুষি পিঠা, যে যেই নামে ডাকি না কেন, খুবই মজার একটা পিঠার রেসিপি। শীতকালে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে খেজুরের গুড় দিয়ে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।